সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আবার আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো কুষ্টিয়া দৌলতপুর উপজেলা তারাগুনিয়া বাজারে একটি নতুন কফি শপ হয়েছে, শেষ চা ঘর। তো এখানের কালেকশন গুলো দেখেন। ভাই, আপনাদের দোকানটা কোথায় ভাই?
এবার ডাক বাংলা মসজিদ গলি, বাজার ডাক বাংলা মসজিদ গলি।
তারাগুনিয়া বাজার। তো আপনি যে চাটা বানাচ্ছেন, কি চাটার নাম কি ভাই?
এটা আমাদের বিভিন্ন আইটেমের চা আছে। এটা আমাদের প্রথমত যেটা সব জায়গায় চলে লাল চা, লাল চা আছে, তারপরে আছে দুধ চা, তারপরে আছে মালাই চা। মালাই চার সাথে পোড়া রুটি। এবং আরেকটা স্পেশাল চা আছে, সেটা হলো আপনার হচ্ছে মালাই চায়ের সাথে আপনার অ্যাপেল চা, কপেল চা, যেটা কাপ সহ খেতে পারবে।
জি জি ভাই, কফি থাকবে ভাই আপনাদের এখানে?
হ্যাঁ, কফি থাকবে, এটা দুধ কফি থাকবে, লাল কফি থাকবে, দুধ কফি থাকবে, ব্ল্যাক কফি থাকবে।
তো একটা আকর্ষণ থাকছে, কাপ সহ খেয়ে নিতে পারবো, বিশাল আকর্ষণ।
হ্যাঁ, কাপ
এখানে আমাদের সাগর চাচা আছে ম্যানেজমেন্টে,
এখানে মুকুল ভাই আছে।
মুকুল ভাই আছে, অনেকজন আসছে। আপনারা দেখেন এখানে দর্শকের ভিড়, দূর দূরান্ত থেকে আমাদের এখানে কাস্টমার আসছে। তো ভাই, এর সাথে কি আপনি আর কি আইটেম থাকছে?
ইন্ডিয়ান চা, ইন্ডিয়ান।
আর এখানে আমার বন্ধু আব্দুল্লাহ, সে চা খাইতে আসছে। কিরকম চা লাগছে? অবশ্যই ভালো। আমাদের লোকেশন দেখবেন, শেষ চা ঘর, তারাগুনিয়া বাজার, ডাকবাংলো সুপার মার্কেট, তারাগুনিয়া বাজার, দৌলাতপুর উপজেলা, কুষ্টিয়া, শাহী মসজিদের পাশে। এখানের পরিবেশ অনেক ভালো। এখানে রাজু ভাই আমাদের পরিবেশ খুব মনোরম পরিবেশ রাখছে। এই যে আপনাদের বসার জন্য সুব্যবস্থা আছে, আপনাদের কাঙ্ক্ষিত লোকজনদের নিয়ে এখানে বসতে পারবেন। তো শীতের আবহাওয়ায় আপনাদের জন্য ভালো ডেকোরেশন করেছে। এখানে ভেড়ামারা থেকেও লোক আসে, প্লাস আমাদের একটি বর্ডার অঞ্চল আছে প্রাগপুর ইউনিয়ন, বাংলাদেশের শেষ সীমানা, এখান থেকে লোক আসে ভাই। অনেক ভাইটা আছে এখানে, তো আপনারা আসবেন আমাদের এখানে, আমাদের এখানে নতুন কালেকশন দেবেন।
সাতবাড়িয়া।
তো আমাদের এই ভাই, বড় ভাই, কি আপনার কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো আছে ভাই।
আপনি এখন যে একটা রুটে বানাচ্ছেন, নাম কি রুটিটার?
পোড়া রুটি ভাই।
তো এই রুটের তার আইটেম কত রকম হয়?
আমাদের কাছে এক আইটেমের পোড়া রুটি, এর সাথে যাচ্ছে, এর সাথে মাখন যাবে, ঘি যাবে, ঘি যাচ্ছে, চিনি যাবে, গুঁড়া দুধ যাবে আর তেল যাবে।
জি জি, হ্যাঁ, আপনারা ভাই আমাদের এখানে দর্শকের জন্য আকর্ষণ বলতে গেলে আপনারা অর্ডার করার পরে কতক্ষণের মধ্যে আমাদের সেল দেবেন?
সর্বোচ্চ যেহেতু মালাই চা সময় লাগে 10 মিনিট, 10 থেকে 12 মিনিটের মধ্যেই চা পাবে ভাই, চা রুটি পাবে। এই যে গুঁড়া দিচ্ছি, এই যে তেল মারছি, এটা রেডি, পুরো রুটি রেডি।
অনেক কালেকশন ভালো ভাই। এখানে যে একটি রুটে আছে, এই দোকানটা আপনাদের? এখানে আপনারা আরো পাবেন ভুট্টার রোটা। এখানে প্রায় সিরিয়াল লেগে গেছে অনেকগুলো। ভুড়ির রুটি অনেক আছে। আলামিন ভাই সেও এসেছে আমাদের এখানে লোফার ট্রেনতে, অনেক ভালো।
ভাই তাহলে আমরা একটু খাই, হ্যাঁ ভাই।
এই যে এখানে আপনারা ভুড়ি সুতি পাবেন এবং প্লাস কালার রুটি। অর্ডারের সঙ্গে সঙ্গে 5 মিনিটের মধ্যে আপনারা লোকেশন পাবেন। এই যে আমাদের ভাই অনেকজন আসছে এখানে। আপনাদের লোকেশনটা বলেন ভাই।
আমাদের লোকেশন তারাগুনিয়া বাজার, ডাকবাংলোর পাশে ছাই মসজিদের পিছনে,
দৌলাতপুর, কুষ্টিয়া। আচ্ছা, ওকে দর্শকবৃন্দ, আপনারা এখানে আসবেন। আর এই মুহূর্তে আমাদের ভিডিও শেষ করছি। সবার সুস্থ কামনা করে আল্লাহ হাফেজ।